আগামী এগারোই জানুয়ারি আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারতীয় দল। এই জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড ঘোষণা করা হয়ে গিয়েছে। শ্রেয়াস আইয়ার বা ঈশান কিষান কেউই নেই এই দলে। আয়ার এবং কিষান দুজনকেই নির্বাচিত না করার জন্য অনেক প্রশ্ন উত্থাপিত হতে শুরু করে দিয়েছে। প্রাক্তন ক্রিকেটাররাও এই নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু এখন এমনও দাবি করা হচ্ছে যে আয়ার এবং ঈশান কিষানকে শৃঙ্খলা ভঙ্গের দায় শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু সত্যিই কি তাই? সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ঈশান কিষান এবং শ্রেয়াস আইয়ার দুজনের ওপরই ক্ষুব্ধ ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্বাচকরা। সেই জন্যই দুটি ভিন্ন কারণ প্রকাশ করা হয়েছে। দক্ষিণ আফ্রিকায় আয়ারের খেলা এবং পারফরমেন্সের সঙ্গে সম্পর্কিত কারণ নিয়ে নির্বাচকরা ক্ষুব্ধ ছিলেন বলে লেখা হয়েছে কোথাও কোথাও। এই কারণে নাকি আফগানিস্তান সিরিজ থেকে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকায় আয়ার যে ধরনের শট আউট হয়েছেন তাতে অসন্তুষ্ট টিম ইন্ডিয়ার নির্বাচক কমিটি। এখন শ্রেয়স আইয়ারকে দ্বাদশ থেকে মুম্বাইয়ের হয়ে রঞ্জি ম্যাচ খেলতে দেখা যাবে। অন্যদিকে টেস্ট সিরিজের আগেই নাম প্রত্যাহার করে নেন ঈশান, এমনকি টি টোয়েন্টিতেও খেলেননি তিনি। তিনি মানসিক অবসাদে ভুগছেন এবং গত এক বছরে প্রতিটি সিরিজে ক্রমাগত দলে অংশ নেওয়ার পরেও এখন আলোচনার বাইরে রয়েছেন। এরপর দুবাইয়ে একটি অনুষ্ঠানে যান তিনি, এই নিয়েও নাকি বোর্ড ক্ষুব্ধ হয়েছিল। এরপরে সংবাদ মাধ্যমে খবর আসে ঈশান নিজের ভুলে দলের বাইরে, কিন্তু কোচ রাহুল দ্রাবিড় এই প্রতিবেদনগুলিকে প্রত্যাখ্যান করেছেন। সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে যে আয়ার এবং ঈশান কিষানের শৃঙ্খলাহীনতায় বোর্ড ক্ষুব্ধ হলেও রাহুল দ্রাবিড় এই বিষয়ে ছবি পরিষ্কার করে দিয়েছেন। এখনো পর্যন্ত দুজনকেই আফগানিস্তান সিরিজের জন্য নির্বাচিত করা হয়নি। এই দলে রয়েছেন জিতেশ শর্মা এবং সঞ্জু স্যামসন। এই দুজনের মধ্যে যে কেউ যদি ভালো পারফরমেন্স করে তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপে ঈশান কিষান এবং শ্রেয়াস আইয়ারের জায়গা বিপদে পড়তে পারে। Bureau report, Kolkata twenty four by seven dot in.